পোভেগলিয়া ভেনিস লেগুনে সেন্ট মার্কস স্কয়ারের একটি ভয়ঙ্কর ছোট দ্বীপ। দ্বীপটিতে কিছু সম্পত্তি রয়েছে, যার মধ্যে আছে একটি গোয়ালঘর, একটি আশ্রম। ইতালিতে ইজারা দেয়া ভেনিসের এই দ্বীপ। এই দ্বীপকে সবাই ভৌতিক দ্বীপ হিসেবেই চেনে। দ্বীপটি বিক্রির জন্য আগামী মাসে নিলামে তোলা হবে। দ্বীপটি রাজস্ব বৃদ্ধির জন্য এই পদক্ষেপ। একটি অনলাইন মাধ্যম এই নিলামটির জন্য সহযোগিতা করছে। ১৭ একরের দ্বীপটির জন্য ১৪ শতকে ভেনিসিয়ান, ভেনিসের অধিবাসী এবং জুনেশিয়ানদের, জুনেসের অধিবাসীদের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের দুর্গ এবং কামান এখনও দেখা যায়। ১৮ শতকের পূর্বে ভেনিসের এই দ্বীপটি জাহাজ পৌঁছানোর প্রধান কেন্দ্রবিন্দু বন্দর হিসেবে ব্যবহৃত হতো। দুটি জাহাজ প্লেগ আবিষ্কার হওয়ার পর দ্বীপটিকে সিলগালা করে বন্ধ করে দেয়া হয়, কিন্তু শ্রমিক এবং অতিথি মানুষদের সরিয়ে নেওয়া হয়নি। ফলে এখানে থাকা মানুষগুলো নানা রোগে আক্রান্ত হয় এবং কোনো ধরনের চিকিৎসা ছাড়াই মারা যায়। এরপর থেকে এটি কিংবদন্তির দ্বীপে পরিণত হয়। মারা যাওয়া সেই মানুষগুলোর অতৃপ্ত আত্মা ঘুরে ফিরে আসে এই দ্বীপে। ১৯২২ সালে এখানে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়, কিন্তু ১৯৬৮ সালে হাসপাতালটি বন্ধ করে দিতে হয়। গুজব ছিল, হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ে। এই গুজব আরো শক্ত হয় যখন এই হাসপাতালের পরিচালক বিকারগ্রস্ত হয়ে হাসপাতালের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। বর্তমানে দ্বীপটি দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়েছে। একজন আমেরিকান উপস্থাপক দ্বীপটি ভ্রমণ করেন। তিনি নিষিদ্ধ হাসপাতালে প্রবেশ করেন এবং দ্বীপটির উপর একটি সিরিজ তৈরি করেন। তাতে তুলে ধরেন এই দ্বীপে ভূত রয়েছে। ইতালি কর্তৃপক্ষ চাচ্ছে দ্বীপটি বিক্রিও করে দিতে এবং এর ভেতরে থাকা হাসপাতালটি একটি বিলাসবহুল হোটেলে পরিণত করা হবে। ৪টি বিশেষ সম্পত্তি বিক্রির তালিকায় রাখা হয়েছে। এর মধ্যে আশ্রম, পুগলিয়ার পুরাতন শহর টরেন্টো, হাসপাতাল এবং ১৫ শতকের গোয়াল ঘর, যার পাশে একটি দুর্গ রয়েছে, যেটি ব্যবহার করা হতো তুর্কিদের আক্রমণ প্রতিহত করতে। পুগলিয়া দ্বীপের ১৪ শতকের মূল ব্যারাক দালানটি নিলামের জন্য প্রাথমিক দাম নির্ধারণ করা হয়েছে ৩.৮ মিলিয়ন মার্কিন ডলার। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।